শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকালের বাসি কাজকর্মগুলো সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, সেইগুলো আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আজকে ঘর মোছা দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, এই যে ঘর মোছার জন্য বালতিতে করে দেখো আমি জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে ইজি এবং ফিনাইল দুটোই কিন্তু মিশিয়ে নিয়েছি। তো এখন ঘরে চলে যাব, গিয়ে ঘরটা মুছে নেব। আর জানো তো বন্ধুরা, তো খুকিমার তো সকালবেলা স্কুল থাকে, তো সেই কারণে রোজই আর কি সকাল সকাল ওঠা লাগে। আর এখন যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, তো এখন আর জানো তো সকালবেলা উঠতে একটু লেটই করে। তো সেই কারণেই ভাবলাম যে রান্না বসানোর আগে ঘরটা মুছে নিয়ে তারপরে রান্না বসাতে যাই। আর বেলার দিকে ছেলেপেলে তো উঠে পড়ে, ছেলেপেলে ধরো দুষ্টুমি করে, তো ভেজা ঘর তো পড়ে যেতে পারে। তো সেই কারণে ভাবলাম ছেলেপেলে যতক্ষণ ঘুমাচ্ছে তো সকালবেলা ঘরটা মুছে নিই। তো দেখো বন্ধুরা, এর জন্য কিন্তু আমি চলে এসেছি ঘরটা মোছার জন্য। ঘরটা মুছে নিয়েছি, তো এখন বারান্দাটা মুছে নেবো। বারান্দাটা মুছে নিয়ে, যেহেতু অনেকটাই বড় ঘর, তো ঘরটা মুছতে অনেকটাই টাইম লাগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। জানো তো বন্ধুরা, সকাল থেকে সবটা ভালোই হচ্ছিলো আর কি, এই যে কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া, তো সব কিছুই সময় মতো হচ্ছিলো। কিন্তু হঠাৎ করে বাড়ি ভর্তি লোকজন আর পুলিশ এসে সমস্ত কাজ ওলট পালট করে দিল। তো ভিডিওটা দেখতে থাকো, সবটাই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের ঘরটা যেহেতু অনেকটাই বড়, তো সমস্ত ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না মোছা, তো যেইটুকু সম্ভব তো সেইটুকুই করলাম। আর বক্সের উপরে তোমাদেরকে দেখালাম আম, জানো তো এই আমগুলো না ঝড়ে পড়েছিল, তো সেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে দেখো কাপড় ছেড়ে চলে এসেছিলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে কিন্তু ভাতটা করে নিয়েছি। রাত্রিবেলা আজকে জানো তো বিয়ের নেমন্তন্ন রয়েছে, আর দুপুরেও রয়েছে একটা নেমন্তন্ন, মানে কীর্তনের নেমন্তন্ন। তো আজকে দুটো নেমন্তন্ন রয়েছে, তো সেই কারণে আজকে আর বেশি কিছু রান্না হচ্ছে না। কালকে বাজার থেকে যেই ইলিশ মাছটা নিয়ে আসা হয়েছিল, তো সেই মাছেরই ঝোল করা হয়েছে আলু আর বেগুন দিয়ে। আর আম পড়েছিল তোমাদেরকে বললাম না ঝড়ে, তো আমগুলো তো নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে আমের চাটনি করা হচ্ছে। এই চাটনিটা একটু বেশি করেই করছি, কারণ চাটনি তো আর নষ্ট হয় না, রেখে রেখে আর কি অনেক দিন ধরে খাওয়া যাবে। তো আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে, আর মাছের তেল তো সঙ্গে আছেই। আর ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে, মানে মাছের ঝোলের থেকেও কিন্তু মাছের তেল দিয়ে ভাত খেতে দারুণ লাগে। তো ঝোলটা তো নামিয়ে নিয়েছি, এখন আমি চাটনিটা করে নেবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা চাটনিটা তো বসিয়ে দিয়েছি, আর এই যে দেখো মাছের ঝোল, জানো তো মাছের ঝোলটা না দারুণ হয়েছিল। তো তারপরে দেখো খাবারটা বেড়ে নিয়েছি, আর কালকে কিছু পান্তা ভাত ছিল তো সেটাও বেড়ে নিয়েছি, তো নিয়ে তারপরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। গরম গরম ভাত আর ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা, এটা খেতে যে এত টেস্ট লাগে যে তোমাদেরকে কি বলবো, এর কাছে কোনো খাবারই আর কি কিছুই না। তো মাছের ঝোলের থেকে কিন্তু আমার এই যে ইলিশ মাছের তেলটা ভালো লাগে। আর আমার মেয়ে, তারপরে আমাদের খোকা, সবাই কিন্তু ইলিশ মাছের তেল খেতে ভীষণ ভালো ভালোবাসে আর কি। তো দেখো ইলিশ মাছের তেল দিয়ে ভাত মাখিয়ে মেয়েকে খাইয়ে দিচ্ছি। ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছিলাম না বন্ধুরা যে সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু বাড়িতে হঠাৎ করে পুলিশ আর লোকজন এসে সব কিছুই আর কি উলটপালট করে দিল। তো আমাদের খাওয়া দাওয়ার পরে সংসারের কিছু কাজে আর কি ব্যস্ত ছিলাম, তো তখন দেখি যে বাড়িতে পুলিশ দিয়ে লোকজন দিয়ে চলে এসেছে। আসলে কি বলতো, যেহেতু সামনেই ভোট, তো আমাদের বাড়িতে ঠাকুমা রয়েছে, তো ঠাকুমার বয়স কিন্তু অনেক, প্রায় একশো বছরের বেশি। তো ঠাকুমা তো গিয়ে এখন ভোটটা দিতে পারবে না, আর যেহেতু ঠাকুমার ভোটটা নেওয়াটাও জরুরি, তো সেই কারণে কিন্তু ওনারা এসেছিলো ঠাকুমার থেকে ভোট নেওয়ার জন্য। তো এইটুকুই আর কি। তো যেহেতু বাড়িতে ভোট নিতে এসেছে আর বাড়িতে পুলিশ এসেছে, অনেক লোকজন এসেছে, তো আমরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইসব দেখছিলাম। আর ওইসব দেখতে দেখতে কখন যে টাইম কেটে গেছে আর কখন যে মানে অনেকটা সময় চলে গেছে বুঝতেই পারিনি। তো সমস্ত কাজে কিন্তু উলট পালট হয়ে গেছিলো, কাজ করতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো তারপরে বিকালবেলা গেছিলাম আর কি কীর্তনের নেমন্তন্ন খেতে, তো সেখান থেকে খেয়ে এসে খুকিমা কিন্তু ঘূর্ণি নিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছিলো। আর এই যে দেখো তোমাদেরকে আমি বলছিলাম যে বাইরে যেন তো বৃষ্টি হচ্ছে, তো রাত্রিবেলা বিয়ে বাড়ি আছে, কি করে কি যাব, তো সেটাই তোমাদেরকে বলছিলাম।
তো একটু পরে আবার যাবো বিয়ের নেমন্তন্ন খেতে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো। আশা করি।
দুপুর থেকে সেই যে ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়েছে, মাঝখানে বিকেলের দিকে একটু কমেছিল, তো তখন গেছিলাম কীর্তনের নেমন্তন্ন খেতে। তারপরে বৃষ্টি হয়েই যাচ্ছিলো, তো কি করে বিয়ে বাড়িতে আসবো বুঝতেই পারছিলাম না। তারপরে বৃষ্টি কমতে কমতে প্রায় আটটা সাড়ে আটটা মতো বাজে, তো তখন আমরা রেডি হয়ে চলে এসেছি। আর আসলে কি বলতো, অন্য কেউ হলে হয়তো যেতাম না, যেহেতু নিজের দিদির ছেলের বিয়ে, তো সেই কারণে তো যাওয়া লাগতোই। তো সেই কারণে বৃষ্টি মানে পড়ছিল তখনই রেডি হতে শুরু করেছিলাম। আর আমাদের ভাগ্যটা যেন তো ভালো ছিল, মানে যখন আমরা বেরোবো তখন কিন্তু বৃষ্টি কমে গেছিলো, আর বৃষ্টি হয়নি। তো বাড়ির অনেকেই আসতে পারেনি যেহেতু বৃষ্টি পড়ছিল। আর দেখো বিয়ে বাড়িতে এসে দেখি যে প্রিয়াঙ্কা এখনও কিন্তু রেডি হচ্ছে, তো প্রিয়াঙ্কা রেডি হচ্ছিলো, তো ওর সঙ্গে একটু গল্প করে নিলাম। আর এই যে দেখো আমাদের ছেলেপেলেগুলো এত দুষ্টুমি করছে না বিয়ে বাড়িতে এসে যে তোমাদেরকে কি বলবো। তো যেহেতু আমার দিদির ছেলের বিয়ে, তো সেই কারণে আমার বাপের বাড়ির অধিকার কিন্তু প্রত্যেকটা আত্মীয় এসেছিলো, তো সবার সঙ্গে গল্প করছিলাম, বউয়ের সাথে কিছু আমরা ছবি তুলে নিয়েছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
যেহেতু বিকেল থেকে বৃষ্টি পড়ছিল আর আমরা বাচ্চাদের নিয়ে গেছিলাম সাথে করে, তো সেই কারণে বিয়ে বাড়িতে গিয়ে জানো তো বেশি দেরি করিনি, গিয়ে একটু সবার সঙ্গে দেখা করলাম, দেখা করে তারপরে খেতে বসে পড়েছিলাম। আর খাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু চলে এসেছিলাম। আর বিয়ে বাড়িটা কিন্তু আমাদের বাড়ির থেকে বেশি দূরে নয়, পাঁচ দশ মিনিটের দূরত্ব। তো তারপরে দেখো চলে এসেছি বাড়িতে। আর হ্যাঁ, আমাদের কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে।